ট্যাপারগুলো মূলত কিভাবে কাজ করে, এই যে এসএসের পাইপগুলো অ্যাঙ্গেল করা আছে, এই পাইপের গ্যাপে যখন রিক্সার চাকা ঢুকে যায় তখন সেগুলো আটকে পড়ে। এবং এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের নিচে এই গোল দাগ দেওয়া দুইটা জায়গায় যে অ্যাঙ্গেল হয়ে আছে, এগুলোতে তখন ওই রিক্সার চাকাগুলো বাস্ট হয়ে যায় বা লিক হয়ে যায়, এই জন্য রিক্সা নিয়ে যেতে পারে না। আর প্রাইভেট কার, মোটরসাইকেল এগুলোর চাকা অনেক চ্যাপ্টা মোটা, এজন্য এগুলো যাইতে পারে, কোনো ঝামেলা হয় না। আর যারা নতুন ড্রাইভার আছে দেখতেই পাচ্ছেন কেমনে তারাও বাইক নিয়ে যেতে সমস্যা করে। তারপরও অনেক অনেক চালাক রিক্সাওয়ালা, যেমন এই ভাই গেল গা রিক্সা নিয়ে, ওইদিকে আরেক ভাই পরীক্ষা করছে কি কিভাবে নিয়ে যাওয়া যায়, উনিও ট্রাই করছে, উনিও দেখা যাক কি করে, এদিক ওদিক দেখা উনিও গেল গা। সো মিশন পাস। দেখতেই পাইলেন যারা একটু চালাকি করে বাঁকাভাবে রিক্সার চাকাগুলো ওপর দিয়ে নিয়ে যায় তাদের জন্য কোনো ঝামেলা হয় না। আর যারা বুঝে না এরা তো যায়।